এই ভবসাগরের মাঝে দাঁড়িয়ে আপনার বিবেককে জিজ্ঞাসা করুন, আপনার জীবন নদীর কাণ্ডারিকে। অকূল ভবধী তীরে হরি দয়াময়, ভক্তিবিহীন দিনের দিন ভক্তি দিনের দিন পার করে দিচ্ছেন হেলায়। অকুল ভবধী তীরে হরি দয়াময়। প্রিয় ভক্ত ভাই বোনেরা, আজকের আলোচনা আমরা কোথা থেকে এলাম, কোথায় যাব, আমাদের এই জীবনরূপী ভবসাগরে কিভাবে পার হব, আমাদের কাণ্ডারিকে। আমরা প্রতিদিন দৌড়াচ্ছি, শুধু দৌড়াচ্ছি ভৌতিক স্বার্থ সিদ্ধির জন্যে, যেমন টাকা পয়সা, গাড়ি বাড়ি, এইসবের জন্য। আমরা এর থেকে বেশি কিছু ভাবতেই পারছি। কিন্তু আমরা কি কখনোই ভেবেছি, প্রশ্ন করেছি নিজের অন্তরাত্মা যে আমরা কোথায় যাব, আমাদের গতি কি? পদকর্তা শ্রীমৎ অশ্বিনী গোসাই এই অকূল ভবধী নীরে এই গানটি এই প্রশ্নগুলির উত্তর জানিয়েছে। তাই আজকে আমরা এই গানের বিষয়টা নিয়ে চর্চা করব। যুগ ধন্য যে যুগেতে অবতীর্ণ। ধন্য কলি যুগ ধন্য, যে যুগেতে অবতীর্ণ হলেন হরি শ্রী চৈতন্য, হলেন হরি শ্রী চৈতন্য কলির যুগে ভাগ্যোদয় অকুল ভবধি নীরে তীরে হরি দয়াময়। যারা সামান্য মানুষ আমরা, তাদেরও তিনি পার করে দিচ্ছেন। এই যে যে সদ্গুণগুলি, এইগুলি থাকার দরকার। আমরা মনুষ্য তিনটে গুণের অধিকারী আমরা, শত রজতম, শতগুণ। ওই ব্যক্তি যারা অনর্গল হরিনাম নিচ্ছেন প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে, যে আমরা যারা সাধারণ মানুষ, তারা কিভাবে চলছি? আমাদের পরিবার, সংসার, আত্মীয় স্বজন, সমাজ সবাইকে ব্যবস্থিত করার জন্য কাজ তো করতেই হবে, কিন্তু সরলতা সততার মধ্যে থেকে, সেখানে কোনো রকম জটিলতা কুটিলতা করলে চলবে না। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, হরি কোনো মন্দিরে বন্দী নয়, হরি প্রত্যেক ভক্তের হৃদয়ে অবস্থান করেন। হৃদয়ের মন্দিরে যদি হরিকে আমরা স্থাপিত করতে পারি, অবশ্যই আমাদের নিদানের সময় তিনি ডাক শুনবেন। অর্থাৎ আমরা যদি হৃদয় থেকে হরিকে আহ্বান করি, আমাদের জীবন তিনি আলোকিত করবেন। আমাদের সমস্ত দুঃখ দুর্দশা সমস্ত বিপদ থেকে তিনি আমাদেরকে সরিয়ে রাখার রাস্তা বানিয়ে দেবেন। সাঙ্গ পাঙ্গ লয়ে সঙ্গে এলেন হরি, পরম রঙ্গে। সাঙ্গ পাঙ্গ লয়ে সঙ্গে এলেন হরি, পরম রঙ্গে। জগৎ ভাষায় প্রেম তরঙ্গে, জগৎ ভাষায় প্রেম তরঙ্গে আতঙ্কে যমদূত পালায়। জগৎ ভাষায় প্রেম তরঙ্গে, জগৎ ভাষায় প্রেম তরঙ্গে আতঙ্কে যমদূত পালায়। অকূল ভবধী নীরে তীরে হরি দয়াময়। অনর্পিত যে হরি নাম পুরাতে জীবের মনস্কাম। অনর্পিত যে হরি নাম পুরাতে জীবের মনস্কাম।
ভবব্যাধি করতে আরাম, ভব ব্যাধি করতে আরাম, নাম ঔষধি জীবকে বিলায়। ভবব্যাধি করতে আরাম, ভব ব্যাধি করতে আরাম, নাম ঔষধি জীবকে বিলায়। অকুল ভবধী নীরে তীরে হরি দয়াময়। ওনার এই গানের মধ্যে বোঝাতে চাইছেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিজন সবাই নিজ নিজ স্বার্থে সব তোমার থেকে তো আলাদা হয়ে যাবে, কিন্তু পরমেশ্বর দয়াময় হরি যখন কেউ থাকবে না তখন উনি তোমার সঙ্গে থাকবেন। সেজন্যে তুমি কোনো ভাবনা করো না, তুমি হরিকে প্রাণপণে ডাকো, ভক্তি করে ডাকো, তার প্রতি সমর্পণ রাখো। আমাদের মতুয়া দর্শনে এই জীবনরূপী ভবসাগর কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এই পাঁচটি ভিত্তিক আছে। এই রিপুগুলো থেকে নিজেকে আলাদা করতে পারি, তাহলে অবশ্যই আমার আপনার দয়াময় হরি আমাদের সাথে থাকবে। বারবার এই কথা অশ্বিনী গোসাই বোঝাতে চাইছে। এই ভবসাগরের মধ্যে আমি দাঁড়িয়ে, এত বড় সাগর, কিন্তু আমার তরিখানা ছোট্ট একটি ডিঙি নৌকার মতো, এই প্রবল ঢেউয়ের মধ্যে ডুবুডুবু অবস্থা, যেখানে আমি আমার সবান্ধব কাউকে আমি পাচ্ছি না। এ মতো সময় দয়াময় হরি আমার কাণ্ডারি, তিনি আমাকে রক্ষা করবেন এই ভবসাগর থেকে। এই বিশ্বাস রাখার জন্য তিনি বারবার বলছেন। প্রভু অর্থাৎ হরি ঠাকুর অতুল ঐশ্বর্য, পদ প্রতিষ্ঠা, এটা তিনি বিচার করেন না। গানে কি বলেছেন? ভক্তিবিহীন দিনেরও দিন পার করে নিচ্ছে হেলায়। অর্থাৎ শুধু ভক্তি রাখতে হবে। উনার খালি ডিমান্ড কি? উনি ডিমান্ড করছেন সদাচারী হও, সত্য পথে চলো, সত্য কথা বলো। পূর্ণ কুম্ভ নিত্যানন্দ এবে হলে মহানন্দ। পূর্ণ কুম্ভ নিত্যানন্দ এবে হলে মহানন্দ। নামের সহিত প্রেমানন্দ, নামের সহিত, নামের সহিত প্রেমানন্দ তাই দিয়ে জগৎ মাতায়। নামের সহিত প্রেমানন্দ, নামের সহিত প্রেমানন্দ তাই দিয়ে জগৎ মাতায়। অকুল ভবধী নীরে তীরে হরি দয়াময়। আমরা কি সরলতার সাথে সামান্যতর ডাক আমরা হরিকে দিতে পারবো না? চৈতন্যদেব যখন আবির্ভূত হয়েছেন, তিনি হরি নামের মহিমাটা জগতে ছাড়িয়ে গেছে। গুরুচাঁদ ঠাকুর সেই পরম্পরাটা বুঝিয়ে রেখেছেন, সে ধরে রেখেছেন। আমরা অনর্পিত সেই হরির নাম, অজপা নাম যদি আমরা সব সময় যদি স্মরণ করি, তাহলে কেন হরি আমাদের পাশে থাকবেন না?
গুরুচাঁদ বলেছিলেন, আমরা সামান্যতম মানুষ, আমাদের ঘর সংসার আছে, ঘর সংসার চালাতে হয়, সুতরাং হাতে কাম মুখে নাম, এটা অনবরত প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আমাদের থাকা দরকার। তাহলে সেই মানুষের দশা কি হবে? ও যে বলেছিলাম যে অমৃত স্নান করতে পারবে, ভবসাগর পার হতে তো কোনো বাধা থাকবে না, সে তো যাবে অমৃতধাম। যদি আমরা প্রতি নিঃশ্বাসের সাথে আমরা হরিনাম স্মরণ বা নিয়ে থাকি, তাহলে সমন আমাদের কাছে আসবে না। তিনি আরো বলেছিলেন, সাধু সাবধান, স্বাদ খেয়ে না, স্বাদ খেয়ে না, অসুবিধা আছে, ওই ভঙ্গি দিয়ে না। আমি আপনাদের কাছে গুরুচাঁদের সেই বাণী, সেই আগ্রহণ করব ভক্তগণ, সাবধান। ভক্তি ঠিক আছে, কিন্তু দেখানো ভক্তি তোমরা করে না। তারক চাঁদ কয় উচ্চ ঈশ্বরে, এমন দিন আর হবে না রে। তারক চাঁদ কয় উচ্চ ঈশ্বরে, এমন দিন আর হবে না রে। এমন দয়াল পাবি না রে, এমন দয়াল, এমন দয়াল পাবি না রে। অশ্বিনী তোর সময় যায় অকুল ভবধি ধীরে ধীরে হরি দয়াময় অকুল ভবধি তীরে হরি দয়াময়। আমি আপনাদেরকে খালি অনুরোধই করতে পারবো, আপনারা হরি ঠাকুরকে হৃদয়ঙ্গম করুন, হৃদ সিংহাসনে বসিয়ে নিন, তাকে সব সময় জপ করতে থাকুন, স্মরণ করতে থাকুন। দেখবেন অনেক কিছু ছোট মোটো দুঃখ কষ্ট তো দূর হয়ে যাবে। আপনারা যে কাজটা আজকে করবেন ভাবছেন, এখনই করে দেখুন, পরিবর্তন আসবেই। আমার এই গান এবং ব্যাখ্যায় যদি আপনাদের মনের কোণে কোনো রকম একটু জায়গা হয়ে থাকে, আপনারা জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ বলে একটা কমেন্ট করবেন। সমবেত ডাক তিনি অবশ্যই শুনবেন। সাথে সাথে আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা পুরো ভারতবর্ষ জুড়েই আমরা প্রোগ্রাম করতে থাকি। সুতরাং যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার ভক্ত ভাই বোনেরা।